আসসালামু আলাইকুম। আজ দুই হাজার চব্বিশ সালের শেষ রাত, কিছুক্ষণ পর দুই হাজার পঁচিশ সাল শুরু হয়ে যাবে রাত বারোটার পরে। দুই হাজার চব্বিশ সালের শেষ রাতটা আমি অবস্থান করতেছি মানে ওমানে ইবরি জেলার সবচেয়ে উঁচু পাহাড়ে। আমার পিছনে যে শহরটা দেখতেছেন এটা হচ্ছে ওমানে ইবরি জেলা, অনেক সুন্দর পাখির চোখে, তো সেটা না বলি। এই যে দুই হাজার চব্বিশ সালটা আমাদের লাইফ থেকে হারিয়ে গেছে এবং আমাদের এই দুই হাজার চব্বিশ সালে অনেক আপন মানুষ হারিয়েছি এবং দুই হাজার পঁচিশ সাল সকাল হতে শুরু হবে। তা আমার কথা হচ্ছে তাদের উদ্দেশ্যে, যারা কালকে সকালে আমরা ফেসবুকে ঢুকতে দেখব অনেক স্ট্যাটাস আমাদের সামনে পড়বে, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে এক নতুন আমাকে দেখতে পারবেন ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সালে পরিবর্তন করে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাবে, এরকম না হাজারো স্ট্যাটাস আপনারা দুই হাজার পঁচিশ সালের সকালবেলা দেখতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো তাদের উদ্দেশ্যে বলি, যেই মানুষগুলো দেখবেন কালকে সকালে স্ট্যাটাস দিবে, তাদের স্ট্যাটাসটা আপনি দুই হাজার চব্বিশ সালে যেমনি শুরুতে পাইছেন, দুই হাজার পঁচিশ সালে কালকে সকালে পাবেন, আবার দুই হাজার ছাব্বিশ সালেও পাবেন। তাদের পরিবর্তন কিন্তু আপনি দেখবেন না, শুধু ওই স্ট্যাটাস পর্যন্তই তাদের সীমাবদ্ধ। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পরিবর্তন কখনোই করা সম্ভব না। আপনাকে নিজের মধ্যে স্ট্যাটাস দিতে হবে, নিজের মধ্যে একটা প্রতিজ্ঞা করতে হবে যে ভাই বাইরে অনেক নয়েজ, যেহেতু অনেক উপরে আছি, বাতাস আছে, কেউ ডিস্টার্ব ফিল করবেন না, একটু কথাগুলো শুনেন। অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। এই যে আমি এত উপরে উঠছি, অবশ্যই আমার একটা পরিকল্পনা ছিল, পরিকল্পনা ছাড়া কিন্তু আমি এখানে উঠতে পারতাম না। পরিকল্পনার সাথে সাথে আমার যে ইচ্ছে শক্তি সেটা অনেক বেশি কাজ করছে, সেজন্য আমি এত উপরে উঠতে পারছি এবং আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি। এই যে আপনারা দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেছে, পঁচিশ সাল শুরু হয়ে যাবে কালকে থেকে। আপনাদের জন্য সবার অনেক অনেক ভালোবাসা থাকবে, দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। তো এই যে পঁচিশ সালে আপনি কি করবেন, সময়ের মূল্য সবচেয়ে বেশি দিতে হবে। আপনারা যারা সময়ের মূল্য দেন না, বিশেষ করে বাংলাদেশের যেসব বাইরে আছেন, অন্য অন্য দেশের কথা না বলি, কারণ বাংলাদেশের পোলাপান আসলে সময়ের মূল্য দিতে জানে না, অবহেলা করে সময়কে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যতদিন আপনি সময়ের মূল্য দিতে পারবেন না ততদিন আপনি কখনোই সফল হতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। আসুন আমরা সময়ের মূল্য দিই এবং স্ট্যাটাস না, নিজেকে পরিবর্তন করে দেখাই যে হ্যাঁ আমি দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে নিজেকে পরিবর্তন করতে পেরেছি। আমি স্ট্যাটাস দিই না, যারা পরিবর্তন করতে চায় নিজেকে তারা কখনো স্ট্যাটাস দেয় না ফেসবুকে। তারা নিজের মধ্যে একটা জিদ পোষণ করে, একটা রাগ পোষণ করে যে আর কত বছর এভাবে পার করব। নিজেকে একটা ভালো পজিশনে নেওয়ার জন্য নিজের মধ্যে একটা রাগ পোষণ করেন ভাই, তাহলে আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। স্ট্যাটাস না, সময়ের মূল্য দেন এবং আসুন নিজেকে এমনভাবে পরিকল্পনা মাফিক নিজের লাইফটা সেটেল করেন যাতে আপনাকে দেখে অন্যের হিংসা হয় যে এই মানুষটাকে দেখে আমি কি করলাম, এরকম যেন নিজের মধ্যে একটা জিদ হয়। তো আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। দুই হাজার চব্বিশ সালে অনেক কিছু পেয়েছি আমি, আপনাদের হাজারো মানুষের ভালোবাসা পেয়েছি এবং আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের অনেক অনেক ভালোবাসা থাকলো এবং আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।